আলাইকুম, আমরা চলে আসলাম আমাদের মামার বাসায়। মামার বাসায় এসে মামি খুব কষ্ট করে খুব সুন্দর সুন্দর রেসিপি তৈরি করেছে আমাদের জন্য, আমাদের পরিবেশন করার জন্য। তার পাশাপাশি মামার সাথে মামিও একসাথে জড়িত, দেখতে পাচ্ছেন আপনারা যে মামা এখানে বসে বসে উনি সব কিছু পরিবেশন করতেছে। তার পাশাপাশি মামিও এখানে আছে, আমাদের সুন্দর করে রেসিপিগুলো তৈরি করে আমাদের সামনে দিচ্ছে। তো তার পাশাপাশি লিটন ভাই আছে আমাদের পাশে, আমাদের সম্পাদক সাহেব আলামিন ভাই উনি আমাদের সামনে আছে। তার পাশাপাশি আমি মোহাম্মদ রনি চৌধুরী তার পাশাপাশি আছি। সবাই আমার মামির জন্য দোয়া করবেন, মামার জন্য দোয়া করবেন। এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম। অবশেষ আমরা এখন ফিরে যাব আমাদের টিভির পর্দায় ইফতারের সময়সূচি দেখার জন্য নাকি? আচ্ছা হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন এই টিভির পর্দায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আট মিনিট।
এটা আবার ইউটিউবে ভাইরাল হইব মামা, আপনি
সত্যি আমি ভাইরাল করুন মামা, আমি সত্যি ভাইরাল করুন কিন্তু জবান, আমি ইউটিউবে ছাড়ুন কিন্তু, এটা বিশ্বাস করেন।
ঘরোয়া পরিবেশে ইফতারি এরকম হয় না।
ক্লিক সিলিং ফ্যান বিভিন্ন মডেলের কত ডিজাইন, এতে আছে ইউনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম প্লেট, তাই
মন আছে মনটা নষ্ট হয়ে
ওড়েন নাকি? ওড়েন ওড়েন।
বাতাস ছড়ায় প্রতিটি কোনায়।
ওরা কো আপনার ইয়া রাখো, সৈন্যবাহিনী কোথায়?
এত কঠিন তেল চর্বি ভিজিয়ে পরিষ্কার করতেও তো সময় লাগবে।
অভি মনে হয় দোকানে গেছে, দিদা নাই। অভি কয় আমি ভাত খাই বেশি করে, আমি আবার কি করবো?
না, এখন দেরি আছে, আমার পাঁচ মিনিট। হ্যাঁ তুমি নাও।
একদম বসেন
তুমি রেডি হওনি?
সারাদিন চাইলে ভেজাল করছেন উপরায়ন।
দোতলা লাইটটা দিয়ে আমি দিয়েছি না, দোতলা খোলা থাক, দোতলা যদি আমার
চাইলে বাজার করছেন।
সারাদিন চাল চুল মাপছে, অরান হয়েছে না।
মিজান আস্তে আস্তে হের হে বাড়িতে গেছে, ওই যে যে বাড়িতে থাকে হে থাকে কোন জায়গায়?